বাবা 500 কম দিছে।
বাবা
কি কইলেন? জুতাতে 8-10টা বাড়ি দিতাম, তাইলে ওর এটা কাইটা যাইব। আচ্ছা ঠিক আছে, ধর ওই জুতা দি কইছে, হ্যাঁ দাঁড়া, 8-10টা বাড়ি দিলে তোর যে হাড়া আছে এটা কাটিয়ে যাবো।
বাবা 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 বাবা, আমার জুতার বাড়ি কমায় দাও।
না, ওটা মাথায় রাখছি আমি।
10 মিনিট নামবে।
Rolling, 5 4 3 2 1 0 action.
rolling. বাবা
এ বেয়াদব, এটা তো বাম হাত, তাই না দে?
এই যে বাবা।
হ্যাঁ, এ কি,
কি বাবা?
তোর তো মহাবিপদ।
বিপদ?
তুই বিয়ে করতে পারবি
মাশাআল্লাহ, তাহলে কোনো বিপদ নাই বাবা।
কিন্তু বাসর করতে পারবি না,
বাবা এখানে কি বিপদ?
তেড়া বেঁকা হয়ে যাবে
আল্লাহ, কি তার বাবা হবে?
তোর মাথা, তুই ঘুরে ঘুরে যাবি বোর রূপ দেখা, এত রূপসী মেয়ে পাবি তুই।
ও মাতা, আমি আলহামদুলিল্লাহ।
কিন্তু পরের দাগ তো উরি বিপদ। ঠিক তোর বয়স যখন 40 হবে তখন তুই মারা যাবি, তোর বউ বিধবা হইব, তোর বড় আরেক বিয়ে হবে ওই যে হায়দারের কাছে।
ওই বুড়া বেড়া বাবা, আমি বিয়ার পরে যেন না মরি, আমার এই ব্যবস্থা করে দেন, আমি যেন বউর লগে বাসর করতে পারি।
হ্যাঁ, সব কিছু আল্লাহর, আল্লাহকে ডাক, আমি তো উসুল্লাহ।
আল্লাহ রসুল।
দাঁড়া কি করা যায় দেখি। ও টঙ্কাচু মাঙ্কাচু নাঙ্কাচু,
বাবা এটি কি করলেন
এটা তুই বুঝলি না, এটা কামরূপ কামাখ্যার থেকে আমি মন্ত্রটা শিখিয়েছি। হ্যাঁ, কামরূপের যে ওস্তাদ আছে তার সাথে আমি কথা বলতেছি। হ্যাঁ ওস্তাদ, কি করা যায়? হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি, ও পাইছি।
বাবা?
ঘটনা হইল তোর এটা যদি কাইটা দিই, তুই গরিব মানুষ না না কোটিপতি?
যে হ বাবা, আমি একদম গরিব মানুষ। না না বাবা,
আচ্ছা গরিব হিসাবে 1000 টাকা দে, আমি তিনবার মন্ত্র বলে তোর ফু দিয়া দিব, ফু দেওয়ার পরে তোর এটা কাইটে যাইব।
বাবা আমি একটা কথা কই, আপনি আমার এই বিপদটা উদ্ধার করে দেন, আমি আপনাকে খুশি করবো।
ক 1000 টাকা দে।
বাবা আমি এক জায়গায় যাইতেছি।
Credit লঙ্গে আসো, আমি আগে যাইতেছি।
আমার কাছে 500 আছে।
আরে
এটা এ মন্ত্র কই থেকে শিখাচ্ছেন?
কাছাকাছি কাছাকাছি কাছাকাছি।
দাঁড়া, এখানে আরেকটা জিনিস আছে, কম দিলে বলছো জুতা দিয়ে ফিরতাম।
বাবা কি কইতেছে?
হ্যাঁ বাবা 500 টাকা কম দিছে কি? জুতা দিয়ে 8-10টা বাড়ি দিতাম। আচ্ছা ঠিক আছে।
আমি বা হালকা একটু পিছন তো লেভেল হয়।
দাঁড়া, আমি কামরূপ কামিকে আবার ফোন দিতেছি।
বাজান
বাবা ৫০০ কম দিছে।
এটা আপনার ফোন।
Rolling.
Ready যাবো
হ্যাঁ, Rolling 5 4 3 2 1 0 action.
বাবা আমি এক জায়গায় যাইতেছি, আমার কাছে তো অত টাকা নাই, আমার কাছে ৫০০ টাকা আছে বাবা।
যা। কত আছে? ৫০০ আছে। আচ্ছা দাঁড়া, ৫০০ কম দিতেছস, এটার জন্য আমি দেখি, আমি কামরূপ কামাখ্যা লাইন লাগাইতেছি।
হ্যাঁ বাবা।
বাবা ৫০০ কম দিছে।
বাবা
কি কইলেন? জুতাতে ৮-১০টা বাড়ি দিতাম, তাইলে ওর এটা কাইটা যাইব। আচ্ছা ঠিক আছে, ধর ওই জুতা দি কইছে।
বাবা
হ্যাঁ দাঁড়া, ৮-১০টা বাড়ি দিলে তোর যে হাড়া আছে এটা কাটিয়ে যাবো।
বাবা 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 আমার জুতার বাড়ি কমায় দাও।
যা এবার যা।
বাবা বাবা আমার ফাড়া বাইসে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ যা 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 গেছ তুই।
আমার জীবনে ফাড়া বাইসে গেছে।
আচ্ছা ওই মেয়েরা দেখাই।
আরে রোজিরে ডাক দিমো।
viral শুরু করতে তো করছেই।
আরে বন্ধুই আমার কালা, তার কিসের ভাবনা।